নিজের জন্মদিনে কিছু মানুষের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করলাম। কিভাবে কি করলাম সব কিছুই শেয়ার করব আজকের ব্লগে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার জন্মদিনে কি উদ্যোগ নিলাম, কি করলাম সেটাই। প্রতিটা মানুষের কাছেই তার জন্মদিন অনেক বেশি স্পেশাল। সবাই সবার জন্মদিন নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকে। এক একজন এক একভাবে তাদের জন্মদিন সেলিব্রেট করতে চায়। তো আমিও চেয়েছিলাম এবার ডিফারেন্টভাবে সেলিব্রেট করতে আমি আমার জন্মদিনটা। আমি প্রতি বছরই আমার জন্মদিনে কোনো না কোনো কারণে আমার জন্মদিনে মন খারাপ থাকে, বাট এইবার চেয়েছিলাম যে না, কোনোভাবে আমি আমার মনকে খারাপ হতে দিব না। আমি আমার জন্মদিনে এমন কিছু একটা করব যেন আমার অনেক ভালো লাগে আর আমি খুশি থাকতে পারি। তো আমি চেষ্টা করেছি জন্মদিনে এমন কিছু একটা করার, কিছু মানুষের মুখে একটু খাবার তুলে দেওয়ার। আমি জানি আমি অনেক ছোট মানুষ, আমি চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক কিছুই অনেক সময় ইচ্ছা করে বাট সেটা পূরণ করতে পারি না। যাই হোক, এই উদ্যোগটা আমি নিয়েছি যে জন্মদিনের দিন কিছু মানুষকে খাবার দিব। এই কাজটা আমি এর আগেও করেছি, মানে দুই বছর আগে আমি আমার জন্মদিনে এই কাজটা করেছিলাম। তো আমি এইবারও সেম উদ্যোগটাই নিয়েছি। তো তখন ভিডিও করতাম না, তাই দেখানো হয়নি। তো এবার আমি ভাবলাম যে আমি যেহেতু এই উদ্যোগটা নিয়েছি এটা সবার সাথে শেয়ার করা যাক। আমার থেকে দেখে যদি একজনও এই উদ্যোগটা নেয় তাহলে আমার কাছে অনেক বড় পাওয়া মনে হবে। অনেকের কাছে বিষয়টা ভালো লাগতে নাও পারে, যদি ভালো না লেগে থাকে তাহলে আপনারা ইগনোর করতে পারেন। আর যাদের কাছে ভালো লাগে কিংবা লেগেছে তারা অবশ্যই কিন্তু এই কাজটা আপনাদের জন্মদিনে করতে পারেন। কিছু মানুষের মুখে হাসি ফোটালে আপনাদের নিজেদের কাছেও ভালো লাগবে। তো যাই হোক, তারপর আমি খাওয়া দাওয়া করে একটু রেডি হয়ে আম্মুর সাথে ছবি টবি তুলে তারপরে বের হয়ে গেলাম এই খাবারগুলো মানুষের কাছে পৌঁছে দিতে। অলরেডি আমার জন্মদিনের দিন অনেক বেশি বৃষ্টি ছিল সারাদিন, কিন্তু আমি কি করব, আমার তো বসে থাকা যাবে না, আমার যেতেই হবে। তো আমি যখন বের হয়েছি তখনও অলরেডি ফোঁটা ফোঁটা বৃষ্টি ছিল, তারপরেও বৃষ্টির মাঝে আমি বের হয়ে যাই। যাওয়ার সাথে সাথে আমাকে দেখার সাথে সাথেই তারা চলে আসতেছিল। তাদের কাছে আমার যেয়ে যেয়ে দিতে হচ্ছিল না, তাদের দেখেই মনে হচ্ছিল যে তারা কতটা খুশি একটা প্যাকেট খাবার পেয়ে। কখনো কাউকে হাসাতে না পারলে কখনোই কাউকে কাঁদাবেন না। কাউকে একটু খুশি করার মাঝে যে কতটা আনন্দ রয়েছে তা তখনই বোঝা যায় যখন কাউকে আপনি খুশি করানোর চেষ্টা করেন। তো যাই হোক, এই কাজটা করতে আমার অনেক বেশি ভালো লাগতেছিল, আমার খুবই ভালো লাগতেছিল, আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছিল। সামনের এই মহিলাটা যে কিনা এক প্যাকেট দিয়েছিলাম তাকে, সে তারপর আরেক প্যাকেট চাচ্ছিল বারবার, কিন্তু সবার জন্য একটা প্যাকেটই বরাদ্দ। আমার কাছে তো এতগুলো ছিল না যে এক একজনকে দুইটা করে প্যাকেট দিতে পারবো, তার জন্য আমি তাকে দুইটা প্যাকেট দিতে পারিনি। তো যাই হোক, আমার দেওয়া শেষ, এখন আমি চলে যাচ্ছি। তো আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার এই উদ্যোগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন এটা করার নিজেদের জন্মদিনে। আর আজকের ব্লগটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার পেজে ফলো করে দিবেন। Bye bye.